পরবর্তীতে আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং এই ভিডিওতে যে জিনিস দেখা যাবে যে ইফিসিয়েন্সি, Transformer যে ইফিসিয়েন্সি নিয়ে এত কথা বলছে, ইফিসিয়েন্সি একটা ফর্মুলা আছে যে Transformer ইফিসিয়েন্সি নির্ণয় করা যায় যে অ্যাট এনি লোড, যে কোনো লোডের ক্ষেত্রে, যে কোনো লোডের ক্ষেত্রে Transformer ইফিসিয়েন্সি সমান X into full load KVA into power factor. এই যে পাওয়ার ফ্যাক্টর ইফিসিয়েন্সি, power factor ভাগ ইফিসিয়েন্সি আউটপুট ভাগ কি ইনপুট, তার মানে এই আউটপুট যোগ ইনপুট, ইনপুট সমান কি আউটপুট যোগ কপার লস। এই যে copper loss plus core loss, এই দুটো লসকে যোগ করে ইফিসিয়েন্সি নির্ণয় করতে হবে। এখন এখানে এক্সটা কি, এক্সটা হলে ratio actual to full load KVA. ট্রান্সফরমারে কীভাবে চলছে, হাফ লোডে না 3-4 লোডে না ফুল লোডে, সেটি হলো গিয়ে এক্স তার রেশিও। যে একটা Transformer সাপোজ ফুল লোড দেওয়া আছে 50 কেভি, সে মানে যে মানটা দেওয়া থাকবে রেটের যে মান, এটা তার সর্বোচ্চ এই রেটে সে চলতে পারে। এখন আমি বললাম যে এই Transformer এই রেটে চালাবো না, বলবো কি হাফ লোডে চালাবো, হাফ লোডে চালাবো। হাফ লোডে যখনই চালাচ্ছি তার মানে কি 50-র অর্ধেক লোডে চালাচ্ছি, তখন এই হাফ লোড ইন্টু 50 আর ইন্টু এই যে পাওয়ার ফ্যাক্টর, তার মানে এখানে কি, তার মানে 25, পাওয়ার ফ্যাক্টর যদি ইউনিটে ধরে তার মানে 25 কিলোওয়াট, তার মানে 25 কিলোওয়াট লোডে সে চলবে। কিন্তু আগে চলছিল 50 কিলোওয়াট লোডে। কেন? তখন হলো গিয়ে কোনো বলা ছিল না যে এটা হাফ লোডে চলছে। হাফ লোডে যখনই চলছে তখন কমে যাচ্ছে। বিষয়টা হচ্ছে যে ratio actual to full load, মানে ফুল লোডের থেকে সে কতভাবে চলাচল করছে, ফুল লোডেও চলতে পারে, হাফ লোডেও চলতে পারে, এই বিষয়। তার পরবর্তীতে দেওয়া আছে যে কপার লস। কপার লস কি? কপার লস এই যত লোডে চলছে into full load copper loss. যত লোডে বলতে কি হাফ লোডে চলতে পারে, 3-4 লোডে চলতে পারে, 3-4 লোডে চলতে পারে। ওই যে রেটেড লোডের বিষয়টা, যে হাফ লোডে চলছে। যেমন এটা এখানে থেকে এখানে একটু আর একটা এই জিনিস দেখাই যে যত লোডে চলছে কথাটার অর্থ, যত লোডে চলছে তার কথাটার অর্থ এই জিনিস যে একটা Transformer 200 কেভি এর Transformer, রেটেড লেগে 200 কেভি এর রেটিং Transformer, 200 কেভি রেটেড Transformer, এই 200 কেভি রেটেড Transformer আমি চালাবো 150 কেভি, 150 কেভি। তার মানে কি 150 কি সে তার কি ভেরিয়েবল লোড হয়ে যাচ্ছে, মানে লোড বলতে Transformer রেটিং হয়ে যাচ্ছে। তার মানে সে কত লোডে, এই যে কত লোডে চলছে, কত লোডে চলছে, সে ফুল লোডে চলছে তাহলে এই যে 200 কেভিএ চলছে, তার মানে সে এই 200-র ভিতরে চলছে 150 নিয়ে, তার মানে ঐকিক নিয়মে যদি তার মানে একে একে কতটুকু চলছে, তার মানে 150 ভাগ 200, সে এত লোডে চলছে, এই এত লোডটা এখানে তার স্কোয়ার, যে এত লোডে চলছে, সে 200-র ভিতর 150টি চলছিল, 150 কেভি, তাহলে একে কত চলছিল, মানে ফুল কত, একের কত, ওই ঐকিক নিয়ম। তার মানে এখানে বলা হয় যে যত লোডে চলছে ওখানে যদি কেভিএর হিসেবে যদি এই সিস্টেমটা বের করা হয়, যত লোডে চলছে যদি বলা না থাকে, শুধু কেভিএ চলছে এবং 200 কেভি এর একটা Transformer, পরে বলা হচ্ছে যে 150 কেভিএ চলছে, তখন ভেরিয়েবল লোড, এই যে এখানে লিখতে হয় ভেরিয়েবল লোড ভাগ রেটেড, রেটেড মানে যেটা দেওয়া থাকে তার স্কোয়ার করলে আবার ওই একই মান আসে। এটাই আর কি সেই Transformer কত লোডে। Transformer ম্যাক্সিমাম এফিসিয়েন্সি পাওয়ার ক্ষেত্রে ট্রান্সফরমারের ম্যাক্সিমাম পাওয়ার এফিসিয়েন্সি, যখন আমার ম্যাক্সিমাম পাওয়ার এফিসিয়েন্সি, ম্যাক্সিমাম পাওয়ার নির্ণয় করার যখন ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে বা তখন ম্যাথমেটিক্যাল টার্মের জেনে যখন লাগবে তখন কি লাগে, Transformer ম্যাক্সিমাম এফিসিয়েন্সি বের ক্ষেত্রে ম্যাক্সিমাম কেভি, আমার কেভিতে প্রয়োজন আছে, ফুল লোড কেভিএ মানে ফুল লোডে কত চলছে ইন্টু কোর লস ভাগ ফুল লোড কপার লস। এই যে ফুল লোড, ফুল লোড কথা বলতে কি বোঝাচ্ছে, ফুল লোড বলতে একটা Transformer যদি 500 কেভিএতে চলে, 500 কেভিএতে, এটা তার ফুল লোড, তখন এই 500 গুণ এই কোর লস বা ফুল লোড কপার লস যা থাকবে দিলেই তোমার ইনপুট করলেই আমার কেভিএ ম্যাক্সিমাম প্রকাশ পাবে। এটাই বলা আছে যে ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফরমারের ক্ষেত্রে কীভাবে করা হয়। আমি এখানে একটা অঙ্ক দেখাইছি, অঙ্কটা আগে একটু মানে হেডলাইনটা পড়ে তারপরে বলা আছে 25 KVA 2000 by 200 V single phase transformer iron এবং ফুল লোড কপার লস 350 এবং 400 ওয়াট রেসপেক্টিভ সাপেক্ষে এবং দক্ষতা নির্ণয় করছে unity power factor, unity power ফ্যাক্টরের দক্ষতা আমার নির্ণয় করতে হবে। তা বলা যায় ইউনিটি পাওয়ার ফ্যাক্টরে কত, unity power factor, unity power factor মানে কি ওয়ান, কস থিটার মান 1 ইউনিটি পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে ফুল লোডে এবং হাফ লোডে দক্ষতা নির্ণয় করতে হবে। ফুল লোডে আউটপুট নির্ণয় করতে হবে কি, ফুল লোড মানে কি, ফুল লোডের হলো কি কেভিএ, কেভিএ কত 25 দেওয়া আছে, 25 কেভিএ, 25 সাথে এক গুণ করলে 25 কিলোওয়াট আসছে ফুল লোডে। মোট লস কি, ফুল লোডে আর তো কোনো মানে লস তো যা আছে টোটালি যোগ হয়ে যাবে, 750 ওয়াট, 750 ওয়াট, আর 1000 দিয়ে ভাগ করলে 0.75 কিলো ওয়াট আসবে। তবে Efficiency ইফিসিয়েন্সি নির্ণয় করার ক্ষেত্রে আউটপুট ভাগ ইনপুট, ওই যে 97% ফুল লোডে। এখন যদি হাফ লোড, এই যে হাফ লোডে প্রশ্ন, এটা বলেছে হাফ লোড, তাহলে হাফ লোডে কপার লস কি? এই যে half square into full load copper loss 400, তারপরে 100 ওয়াট আসছে। আর টোটাল লস কত হবে? তখন 100 ওয়াটের সাথে আর কোর লস 350, 450 ওয়াট 0.45 কিলো ওয়াট। তাহলে হাফ লোডে আউটপুট, তাহলে হাফ লোডে আমার আউটপুট কত হবে? আমার আউটপুটও তো নির্ণয় করতে হবে হাফ লোডে। তাহলে হাফ আর ফুল লোডে লোড ছিল 25 ইন্টু 1, ওই যে ফর্মুলা অনুযায়ী বসিয়ে দিলেও চলে আসবে। তাহলে এখানে কি 12.5 কিলো ওয়াট, তাহলে 12.5 কিলো ওয়াট ভাগ সাথে আউটপুট লস যোগ করলি, এই যে লস 0.45 যোগ করলি, এটা হলো যে হাফ লোডে 96.52%। এই ফুল লোডে আমার ইফিসিয়েন্সি বেড়েছিল 97%। হাফ লোডে কি নিশ্চয়ই কি ইফিসিয়েন্সি কমে যাচ্ছে, নিশ্চয়ই ইফিসিয়েন্সি কমে যাচ্ছে। ইফিসিয়েন্সি কমে যাওয়ার কারণ কি? এখানে লসের পরিমাণ লসের ভেরিয়েশনের কারণে কি আমার ইফিসিয়েন্সি কমে যাচ্ছে লসের ভেরিয়েশনের কারণে। কারণ ইফিসিয়েন্সি যত কম, লস যত কম হবে ইফিসিয়েন্সি বেশি হবে, লস বেশি হলে ইফিসিয়েন্সি কম হবে। পরবর্তীতে আর একটা ট্রান্সফরমারের যে ইম্পর্টেন্ট একটা আসে, ট্রান্সফরমারের অল ডে ইফিসিয়েন্সি, মানে একটা সারাদিনের ভিতর কীভাবে চলছে এরকম যদি কোনো প্রশ্ন আসে সেই ক্ষেত্রে কী করা হয়, তখন কপার লস ডিপেন্ড করে কি লোডের উপর, আমি আগে বলেছি। আর কোর লস ডিপেন্ড করে 24 hour into full load copper loss, কারণ যেহেতু সারাদিনের কথা হিসেবে এখানে কপার লস সারাদিনের হিসেবে করা হয়। কপার লস তো লোড থাকলেও হয় না থাকলেও হয়, তার মানে ও তো ট্রান্সফরমারের কোর লসটা, এই যে কোর লসটা লেগে 24 আওয়ারই কেন হিসেব, 24 আওয়ার হিসেব করা হয় এই কারণে লোড থাকলেও কোর লস হবে, লোড না থাকলেও কোর লস হবে, সেটা তো 24 ঘন্টা। আর ট্রান্সফরমারের তো প্রাইমারি সাইড সবসময় এনার্জাইজ থাকে, ট্রান্সফরমারের সেকেন্ডারি সাইড হলে লোড থাকলে কারেন্ট প্রবাহিত হবে, আর লোড না থাকলে কারেন্ট প্রবাহিত হবে না। কিন্তু প্রাইমারিতে এনার্জাইজ সবসময় থাকে, প্রাইমারি এনার্জাইজ সবসময় থাকার জন্য এই যে 24 আওয়ার দ্বারা গুণ করা হয়। 24 আওয়ার, আবার 24 আওয়ারের কপার লস যদি বের করতে তখন কী হয়, কপার লস বের করতে হলে কি 24-এর সাথে কখন কোন সময় কীভাবে লোড চলছে আমি তো জানি, এই জন্য full load copper loss into এই যে ভেরিয়েবল কেভিএ বা rated KVA square into time দিয়ে এইটা কপার লস বের করা হয়, এই যে এই সিস্টেমটা, এই ফর্মুলা। তারপরে একটা কিলো ওয়াট আওয়ার আসে। মূল কথা কপার লস হলে যত লোড থাকবে into full load copper loss.
এখানে সেই সিস্টেম দেখায় যে রেটেড যদি 500 কেভিএ থাকে তাহলে চলছে কত লোডে, তো এটা চললে যদি 100 কিলোওয়াটে চলে পয়েন্ট পাওয়ার ফ্যাক্টরে, তার মানে এত লোডে, তাহলে 125 কেভিএ চলছে, 125 কেভিএ লোডে চলছে। একটা ট্রান্সফরমারের রেটেড কেভিএ দেওয়া আছে কত 500, এটা একেবারে সূক্ষ্মভাবে বুঝতে হবে, দেওয়া আছে 500 রেটেড কেভিএ। সো লোডে সাপ্লাই দিচ্ছে 100 কিলোওয়াট 0.8 পাওয়ার ফ্যাক্টর লোডে সাপ্লাই দিচ্ছে, তার মানে এই কিলোওয়াটেরকে যদি পাওয়ার ফ্যাক্টর দ্বারা ভাগ করা হয় কেভিএ পাবো, তার মানে 125 কেভিএ সে চলছে Transformer. তাহলে 125 কেভিএ কি তার ভেরিয়েবল কেভিএ, ভেরিয়েবল কেভিএ কি তার মানে যত লোডে চলছে, এখন কপার লস, এই ক্ষেত্রে কপার লস বের করতে গেলে যত লোডে চলছে তারপর তার square into full load copper loss, এই যে এই লোডের এর সাপেক্ষে যদি নির্ণয় করতে হয় যত লোডে চলছে square into full load copper loss, যত লোডে চলছে মানে কি ভেরিয়েবল লোড ভাগ কি 500, মানে রেটেড কেভি, ভেরিয়েবল কেভি ভাগ রেটেড কেভি ইন্টু তার square into full load copper loss, যে এত লোডে সে চলছে এত তার স্কোয়ার করে তার সাথে ফুল লোড কপার লস গুণ করলে কপার লস চলে আসবে। এখন এর যদি একটা math দেখানো, তারপর আরও কিছু কথা আছে, আমি আসলে আগে Theory আলোচনা করছি, Theory না আলোচনা করলে বোঝা যাবে না ঘটনাটা কি হচ্ছে। 24 আওয়ার আউটপুটের টাইমে বিভিন্ন সময় কিলোওয়াট 24, এবং এখন আসো আউটপুট, আউটপুটও তো 24 ঘন্টার ভিতরে ভেরিয়েশন হয়, এই আউটপুটও তো আমার নির্ণয় করতে হবে। তো আউটপুট নির্ণয় করতে হবে যে বিভিন্ন সময়ে কিলোওয়াট কিন্তু তার সাথে টাইম নির্ণয় করে, তো যেহেতু কপার লস আমার ইউনিটি নির্ণয় করেছি, আর তাহলে আউটপুটের মানও কি ইউনিটি আনতে হবে। 24 ঘন্টায় কোর লস কেন একই থাকে সেটা তো আগে বলেছি যে 24 ঘন্টায় কোর লস কেন অ্যাক্টিভ। এটা প্রশ্ন হলো গিয়ে 24, কোনো যদি প্রশ্ন আসে যে 24 ঘন্টায় কোর লস কেন একই থাকে, ওই যে একই কথা যে কপার লস লোডের সাথে অপ্রাসঙ্গিক, কোর লস লোডের উপর মানে কথা নির্ভরশীল। প্রাইমারি এনার্জাইজ থাকলেই copper, primary circuit energise থাকলেই কোর লস হবে, সে তো কোর লস 24 আওয়ারই থাকবে এনার্জাইজ। Transformer একটা ইম্পর্টেন্ট পার্ট যে open circuit test, open circuit টেস্টের ক্ষেত্রে কী বলা হয়, যেহেতু ভিডিও বড় হচ্ছে ধৈর্য ধরে দেখতে হবে, তারপরেও দ্রুত আসলে অনলাইন ক্লাস আর বাস্তবে ক্লাস অনেক পার্থক্য। বাস্তবে একটা জিনিস বোঝায় মজা পাওয়া, অনলাইনে তো সে সময় কীভাবে চলে যাচ্ছে সে তড়িঘড়ি করে বোঝাতে হয়, এরকম অবস্থা। তারপরে যতটা আর কি বুঝতে পারি। অপেন সার্কিট টেস্ট, অপেন সার্কিট টেস্টের শর্ত, অপেন সার্কিট টেস্ট বা no load, অপেন সার্কিট টেস্টের শর্ত হাই সাইড খোলা থাকতে হবে, লো সাইডই ওয়াট মিটার, অ্যামমিটার এবং ভোল্ট মিটার সংযুক্ত করতে হবে। আর এই অপেন সার্কিট টেস্ট থেকে আমরা কি পাই, কোর লস পাই, আর কপার লস পাই খুবই কম মানের, যা হলো গিয়ে বাস্তবে গ্রহণযোগ্য করা হয় না।
বাস্তবে সেটা বাদ দেওয়া হয়। তবে মূলত অপেন সার্কিট টেস্টের সময় কোর লসটা পাওয়া যায়। আর এই ট্রান্সফরমারের অপেন সার্কিট টেস্টের সময় অ্যামিটার এবং ভোল্টমিটারের পার্ট ট্রান্সফরমেশন লো সাইড থেকে পাওয়া যায়। লো সাইডে যেহেতু কানেকশন করা হয় অ্যামিটার ভোল্টমিটার, অতএব যদি বলা হয় যে ট্রান্সফরমারের যে অপেন সার্কিট টেস্ট থেকে কী কী তথ্য পাওয়া যায়, অপেন সার্কিট টেস্ট থেকে তথ্য পাওয়া যায় যে কোর লস বা আইরন লস জানা যায়, নো লোড কারেন্ট জানা যায়, no load power factor নির্ণয় করা হয়, নো লোড পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করা হয়। তারপরে আর একটা ক্ষেত্রে যে ওপেন সার্কিটের ক্ষেত্রে যে কয়েলের যে কোরের যে রেজিস্ট্যান্স, কোরের ভিতরে যে R0 X0 যে কোর লস মানে নো লোড অবস্থায় যে রেজিস্ট্যান্স পাওয়া যায়, যেরকম এই R0 আর X0 এই দুটো পার্ট কি কোর লস মানে অপেন সার্কিট টেস্ট থেকে পাওয়া যায়, core loss open circuit test পাওয়া যায়। কারণ আর নির্ণয় করার ক্ষেত্রে আমার নির্ণয় করি প্রাইমারি ভোল্টেজ ভাগ ভি ভাগ প্রাইমারি ভোল্টেজ ভাগ ওয়ার্কিং কারেন্ট। এটা নির্ণয় করার ক্ষেত্রে পাই প্রাইমারি ভোল্টেজ ভাগ ম্যাগনেটাইজিং কারেন্ট। এখান থেকে আমি R0 বা X0-র মান নির্ণয় করা যায়, এটি পাওয়া যায়। এখন অপেন সার্কিট টেস্টের ক্ষেত্রে অঙ্ক করার ক্ষেত্রে কি, অপেন সার্কিট টেস্টের ক্ষেত্রে অঙ্ক যখন করতে হবে তখন এই যে ডাব্লু বোঝানো কোর লস, কোর লস সমান V1 মানে primary voltage I0, load current এবং কস থিটা। এখান থেকে ক্যালকুলেশন করে R0 X0 মান পাওয়া যায়। এক্সাইটিং কন্ডিশন Transformer নো লোডে I0 সমান ম্যাগনেটাইজিং কারেন্ট। এই সময় voltage drop primary leakage impedance exciting impedance small হয়। মানে Transformer যখন এক্সাইটিং কন্ডিশনের কথা বলা হয়, মানে কোনো যদি বলা হয় যে Transformer কখন নো লোড কারেন্ট সমান ম্যাগনেটাইজিং কারেন্ট সমান হয়, এটা যদি বলা হয় তখন বলতে হবে যে ট্রান্সফরমারের এক্সাইটিং কন্ডিশনের ক্ষেত্রে ট্রান্সফরমারের এই নো লোড কারেন্ট সমান ম্যাগনেটাইজিং কারেন্ট সমান হয়। এই যে এই কন্ডিশন, দেখছেন তো? এখান থেকে অ্যাডমিটেন্স পাওয়া যায়, অ্যাডমিটেন্স নির্ণয় করা যায়, যেটা দেখানো হয়েছে অ্যাডমিটেন্স নির্ণয় করা যায়। তারপরে এক্সাইটিং কন্ডাক্টেন্স নির্ণয় করা যায়, আবার এক্সাইটিং কি সাসেপ্টেন্স নির্ণয় করা যায়। এইসব ফর্মুলা দেখে এগুলো দেখে রাখলেই হবে। যদি বা এর অঙ্ক খুব কম আসে, তবে জাস্ট এদের ফর্মুলা পারপাস আর কি বলা।
পরবর্তীতে যে ভিডিওর বিষয় সেটা হচ্ছে শর্ট সার্কিট টেস্ট, কারণ math করার সময় শর্ট সার্কিট টেস্ট এবং অপেন সার্কিট টেস্ট দিয়ে যাবে। শর্ট সার্কিট টেস্ট বা বলা হয় ইম্পিডেন্স টেস্ট। এবং শর্ট সার্কিট টেস্টের শর্ত হলে গিয়ে লো সাইড শর্ট করা হয়, কারণ শর্ট অবস্থায় হিউজ পরিমাণ কারেন্ট প্রবাহিত, এই জন্য সবসময় লো সাইড শর্ট করা হয় সলিড কন্ডাক্টর দ্বারা। সলিড কন্ডাক্টর দ্বারা ট্রান্সফরমারে যখন যারা লেগে যেখানে Transformer টেস্ট করে বা অ্যাটাচমেন্ট যখন ডিপ্লোমা শেষ করার পরে যখন অ্যাটাচমেন্ট করে বিভিন্ন Transformer মেরামত কারখানায়, তখন ওখানে দেখা যায় যে আসলে ট্রান্সফরমারের শর্ট সার্কিট টেস্ট কীভাবে করা হয়। এটা সলিড কন্ডাক্টর দ্বারা লো সাইড শর্ট করা হয়, আর হাই সাইডে সব কিছু অ্যামমিটার, ওয়াট মিটার নির্ণয় করা হয়, এই কানেকশন করা হয়। আর এই টেস্টের মাধ্যমে যদি বলা হয় যে শর্ট সার্কিট টেস্ট থেকে কী পাওয়া যায় বা ইম্পিডেন্স টেস্ট থেকে কী পাওয়া যায়, এখান থেকে সমতুল্য রেজিস্ট্যান্স, সমতুল্য রেজিস্ট্যান্স, সমতুল্য রিঅ্যাক্ট্যান্স, সমতুল্য ইম্পিডেন্স নির্ণয় করা যায়। মানে যে সাইডে সংযোগ করা থাকে, হাই সাইডে সংযোগ করে হাই সাইডের সাপেক্ষে নির্ণয় করা যায়। কপার লস নির্ণয় করা হয়। কপার লস লেগে শর্ট সার্কিট টেস্টের ক্ষেত্রে কপার লস নির্ণয় করা হয়। যদি পরীক্ষায় আসে যে শর্ট সার্কিট টেস্ট কেন করা হয়, কপার লস এবং সমতুল্য রেজিস্ট্যান্স, রিঅ্যাক্ট্যান্স, ইম্পিডেন্স নির্ণয় করার জন্য শর্ট সার্কিট তৈরি করা হয়। এবং ভোল্টেজ, আর এই যে ভোল্টেজ রেগুলেশন নির্ণয় করার ক্ষেত্রেও শর্ট সার্কিট টেস্ট করা হয়, কারণ শর্ট সার্কিট টেস্টের মাধ্যমে ভোল্টেজ রেগুলেশনও নির্ণয় করা হয়। এখন এখানে কিছু math করার আগে একটু মানে হালকা একটা খসড়া ধারণা করা হয়। সাপোজ একটা Transformer rating 500 by 250 KV একটা রেটিং আছে Transformer, একটা এই রেটিং একটা Transformer. এখন এই অপেন সার্কিট টেস্ট আর শর্ট সার্কিট টেস্টে কী কী তথ্য পাওয়া যায়? অপেন সার্কিট টেস্ট অঙ্কের ধরন অনুযায়ী হিসাব করতে হবে। এখানে একটা কথা লিখেছে যে অঙ্কের ধরন অনুযায়ী হিসাব করতে হবে। অঙ্কের ধরন অনুযায়ী হিসাব বলতে কি বোঝানো হচ্ছে, যদি R0 মানে নোলোড অবস্থায় যে রেজিস্ট্যান্স, কোরের যে রেজিস্ট্যান্স এবং রিঅ্যাক্ট্যান্স পাচ্ছে, এটা যদি প্রাইমারিতে দেওয়া থাকে, তখন প্রাইমারিতে এনে কাজ করতে হবে। কেমন কাজ করতে হবে? এই যে Transformer 500 by 250 KV rate, অপেন সার্কিট টেস্টের ক্ষেত্রে সময় কি প্রাইমারি সাইড কি খোলা রাখতে হবে আর সেকেন্ডারি সাইডে কি কানেকশন করতে হবে, কারণ ওপেন সার্কিট টেস্টের শর্ত এই। তখন কি আমি কি পার্ট পাচ্ছি কি সেকেন্ডারি সাইডে 250 কেভি এর সাইডে, এটা এত রেটিংয়ের যদি হয়, তাহলে 250-এর সাইডে কি আমি মান পাচ্ছি, তাহলে ওই মানটার ট্রান্সফরমেশন রেশিওর মাধ্যমে ওইটা কি মানে হিসেবে কি সেকেন্ডারিতে পাচ্ছি, তাহলে ওইটা কনভার্ট করে আবার কি প্রাইমারিতে আনতে হবে, প্রাইমারিতে এনে ক্যালকুলেশন করে আমার মান বের করতে হবে R0 by X0, যে যা যে মানটা চাই, জাস্ট আমি একটা খসড়া হিসাবে। এখন তারপরে যদি শর্ট সার্কিট টেস্টের একই রেটিংয়ের Transformer শর্ট সার্কিট টেস্ট, তাহলে এই ক্ষেত্রে শর্ট করবো কি 250 কেভি এর এই side short side low side আমি শর্ট করবো, আর হাই সাইডে কি মান পাবো। হাই সাইডে যদি মান পাইতে হয় নিশ্চয়ই কি শর্ট সার্কিট টেস্টের সময় হাই সাইডে আমার মান পাইতে হলে এটা ভি শর্ট সার্কিট, ভি শর্ট সার্কিটের একটা ভোল্টেজ দেওয়া থাকবে I1 primary current Z01 এর সাপেক্ষে, এই যে এটার সাপেক্ষে সমতুল্য ইম্পিডেন্স নির্ণয় করলাম। আর কপার লস সমান I1 square R0, এখান থেকে R0 নির্ণয় করা যাবে, আর X0, এই যে আমার এই ক্যালকুলেশনের মাধ্যমে এগুলো আমার নির্ণয় করলে আমি কী কী যাবে। এখন ট্রান্সফরমারের রেশিও দিয়ে প্রাইমারি সেকেন্ডারি ভ্যালু বের করতে পারি ট্রান্সফরমারের রেশিও দিয়ে। যেরকম এখানে একটা দেওয়া আছে যে ট্রান্সফরমারের রেশিও দিয়ে প্রাইমারি এবং সেকেন্ডারি, প্রাইমারি সেকেন্ডারি ভ্যালু বের করতে পারি। যদি একটা রেটিং দেওয়া থাকে 500 বাই 250 VA বলা থাকে, তাহলে এই ট্রান্সফরমারের রেটিং কি 500 বাই 250 VA। এখন যদি আমার কোনো কারণে বলে দেয় যে টার্মিনাল ভোল্টেজ V2 কত, V2 কি V2 নির্ণয় করতে, তাহলে এই V2 আমার যদি নির্ণয় করতে হয়, V2 নির্ণয় করার ক্ষেত্রে কি এখানে যে ভোল্টেজটা ইনডিউস আছে 250, এই 250 থেকে আর এখানে যে সেকেন্ডারিতে যে কারেন্ট প্রবাহিত হওয়ার কারণে যেটা ড্রপ হচ্ছে, এই ড্রপটা বাদ দিলেই তো আমি এই টার্মিনালে কতটুকু ভোল্টেজ V2 পাবো, তার মানে এই ড্রপটা বাদ দিলেই তো আমি তো টার্মিনাল ভোল্টেজ পাবো। সেটা কথা। যখন অনেক সময় এই টার্মিনাল ভোল্টেজ নির্ণয় করতে হয়, টার্মিনাল ভোল্টেজ কত, তখন টার্মিনাল ভোল্টেজ নির্ণয় করতে এই ড্রপটা নির্ণয় করার একটা অ্যাপ্রক্সিমেটলি ফর্মুলা আছে, এই ফর্মুলাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা লাগবে যে approximately terminal voltage drop primary এবং সেকেন্ডারি, প্রাইমারিতে এবং সেকেন্ডারি নির্ণয় করা। প্রথমে যদি প্রাইমারি হয়, এই যে I1, এটা বুঝলে হবে, এই যে I1 into R0 সমতুল্য resistance cos theta plus minus X01 sine theta, এটা তো টেস্ট থেকে আমি নির্ণয় করতে পারি, শর্ট সার্কিট টেস্ট থেকে। প্লাস কখন হবে? ল্যাগিং হলে প্লাস Transformer, আর লিডিং হলে এখানে মাইনাস, লিডিং হলে মাইনাস হবে, ল্যাগিং হলে প্লাস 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 হবে। তেমনি কি সেকেন্ডারিতেও কি আমি কি এরকম সমতুল্য ড্রপ নির্ণয় করতে পারবো, যখন যে যে সাইডে আমার দরকার হবে I2 R02 cos theta plus minus X reactance সেকেন্ডারির reactance sine theta, plus হলে ল্যাগ, মাইনাস হলে লিড। এই ফর্মুলাটা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। টার্মিনাল ভোল্টেজ বিশেষ করে বের করার, টার্মিনাল ভোল্টেজ বের করার ক্ষেত্রে এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, আদারওয়াইজ অঙ্ক করা সম্ভব হবে না। কারণ পরবর্তীতে একটা math দেখাচ্ছি, যদিও ভিডিও বড় হবে, তা বড় হোক সমস্যা নেই, ভিডিও বড় হলে ধৈর্য ধরে দেখলেই হবে। একটা math দেওয়া আছে যে অপেন সার্কিট টেস্ট, এই অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষায় আসে যে অপেন সার্কিট টেস্ট এবং শর্ট সার্কিটের টেস্টের মান দেওয়া থাকে, অপেন সার্কিট এবং শর্ট সার্কিট টেস্টের মান দেওয়া থাকে, সেখান থেকে math অঙ্ক। তাহলে এখানে অপেন সার্কিট টেস্টে দেওয়া আছে 200 ভোল্ট পয়েন্ট এই যে মান দেওয়া আছে, শর্ট সার্কিট টেস্টের মান দেওয়া আছে। ইকুইভ্যালেন্ট সার্কিট অফ the 200 by 400 VA 50 hertz এবং সিঙ্গেল বেস আছে। সিঙ্গেল এই ইকুইভ্যালেন্ট সার্কিট নির্ণয় করতে হবে, ইকুইভ্যালেন্ট সার্কিট নির্ণয় করতে হবে, ইকুইভ্যালেন্ট সার্কিট নির্ণয় করতে হবে এই 200 বাই 400 ভোল্টেজে, মানে একটা Transformer রেটিং দেওয়া আছে 200 বাই 400 ভোল্টেজে, সেই রেটিংয়ে এবং 50 হার্টজ দেওয়া আছে, সেখানে একটা সমতুল ট্রান্সফরমার নির্ণয় করতে হবে। আবার আমি যখন এই যে ডেলিভারি করছে, মানে লোডে যখন 5 কিলোওয়াট দিচ্ছে, এত পাওয়ার ফ্যাক্টরে ল্যাগিং প্রাইমারি ভোল্টেজ 200 ভোল্ট, যখন প্রাইমারি ভোল্টেজ 200 ভোল্ট, যখন প্রাইমারি ভোল্টেজ 200 ভোল্ট হচ্ছে, তখন এই টার্মিনাল ভোল্টেজ এই V2 কত, টার্মিনাল ভোল্টেজ কত, সেটাও নির্ণয় করতে হবে। তাহলে আমি এখন solution এর দিকে যাই, অপেন সার্কিট টেস্ট থেকে কী পাওয়া যায়। এই যে অপেন সার্কিট টেস্ট থেকে এই মানগুলো পাওয়া যায়। অপেন সার্কিট টেস্ট থেকে W is equal to V1 I0 cos theta 0, আমি cos থেটার মান নির্ণয়, R0 I0 নির্ণয় করলাম। R0 নির্ণয় করতে হলে ওয়ার্কিং কারেন্ট লাগবে, ওয়ার্কিং কারেন্ট সমান লোডেড কারেন্ট বাই cos theta point আর ম্যাগনেটাইজিং কারেন্ট নির্ণয় করলাম, তাহলে X0 নির্ণয় করার পরে আমি R0 পেলাম এবং X0 পেলাম। প্রাইমারি ভোল্টেজ দেওয়া আছে 200 ভোল্ট, এই প্রাইমারি যে 200 ভোল্ট, V1 দেওয়া আছে 200 ভোল্ট, R0 পেলাম, X0 পেলাম, V1 দেওয়া আছে 200 ভোল্ট, ওকে 200 ভোল্ট প্রাইমারি ভোল্টেজ দেওয়া আছে। আমার একটা ইকুইভ্যালেন্ট সার্কিট, এই ইকুইভ্যালেন্ট সার্কিট যখন নির্ণয় করতে হয়, তার পরবর্তীতে আমি শর্ট সার্কিট টেস্ট থেকে, এই যে short circuit test, short circuit test থেকে কী পাওয়া যায়, শর্ট সার্কিট টেস্ট থেকে কি শর্ট সার্কিট ভোল্টেজ I যে IS Z01, Z01 পাচ্ছি, Z02 পাচ্ছি। কেন Z0 পাচ্ছি? ট্রান্সফরমারে দেওয়া আছে 200 বাই 400 কেভিএ রেট, এই যে 200 বাই 400-র একটা রেটিং, এত ভোল্টের একটা Transformer দেওয়া। শর্ট সার্কিট টেস্টের সময় কী করব, এই প্রাইমারি সাইড কি শর্ট করবানি, তার মানে এরকম কি এই প্রাইমারি সাইড শর্ট আছে, প্রাইমারি সাইড শর্ট, আর সেকেন্ডারিতে আমি কি অ্যামিটার ভোল্টমিটার সংযোগ করি, তার মানে কি পার্টও কি সেকেন্ডারিতে পাবো, সেটা আবার কনভার্ট করে আমার প্রাইমারিতে আনতে হবে।
সিস্টেমটা এরকম। আমি সেকেন্ডারিতে পাইছি Z01, এটাকে আমার Transformer শেষের মাধ্যমে প্রাইমারিতে কনভার্ট করেছি। সেমি R01, X0 সবই এইভাবে প্রাইমারি এবং সেকেন্ডারি কনভার্ট করেছি। এখন এই যে ইকুইভ্যালেন্ট সার্কিট, ইকুইভ্যালেন্ট সার্কিট নির্ণয় করার ক্ষেত্রে আমার R0 মানে কোরের রেজিস্ট্যান্স এবং কোর রিঅ্যাক্ট্যান্স প্লাস সমতুল্য রেজিস্ট্যান্স, সমতুল্য রিঅ্যাক্ট্যান্স এবং টার্মিনাল ভোল্টেজ V2। প্রাইমারির সাপেক্ষে ইকুইভ্যালেন্ট সার্কিট নির্ণয় করতে হবে প্রাইমারি ভোল্টেজ, প্রাইমারিতে ইকুইভ্যালেন্ট সার্কিট নির্ণয় করতে হলে এই যে এই জিরো, এই একরকম একটা মান পাচ্ছি, এই মানগুলো কি আমার নির্ণয় করতে হবে না? এইটা একটা গেল যে প্রাইমারি সার্কিটের ইকুইভ্যালেন্ট সার্কিট, দেখলেই বোঝা যাবে যে আসলে ঘটনাটা কি। পরবর্তীতে নির্ণয় করতে secondary terminal voltage, secondary terminal voltage নির্ণয় করার ক্ষেত্রে, সেকেন্ডারি টার্মিনাল ভোল্টেজ নির্ণয় করার ক্ষেত্রে কি আসে? সেকেন্ডারি টার্মিনাল ভোল্টেজ নির্ণয় করার ক্ষেত্রে সেকেন্ডারি ভোল্টেজ কি ভি, এই যে V2 কি আমার নির্ণয় করতে হবে যে V2 কত, তার মানে এই ইনডিউস ভোল্টেজ থেকে যখন ড্রপটা বাদ দিই তখনই তো ইয়ে পাবো। তখন আর কিলোওয়াট দেওয়া আছে কত, কত লোডে চলছে, 5 কিলোওয়াট মানে 5000 ওয়াটে চলছে। যেখানে প্রায় সেকেন্ডারি কারেন্ট নির্ণয় করতে হবে। সেকেন্ডারি কারেন্ট নির্ণয় করলে সেকেন্ডারি ড্রপ নির্ণয় করবো, ল্যাগিংয়ের কথা বলা হয়েছে, I2 R02 X02 এই মানগুলো ইনপুট করলে করে আমার 22.2 ভোল্ট বেরোচ্ছে, 22.2 ভোল্ট। এখন এই ইনডিউস ভোল্টেজ আছে 400 ভোল্ট, 400 থেকে 22.2 ভোল্ট দিলেই তো আমার এলাকায় টার্মিনাল ভোল্টেজ পেয়ে গেলাম। এখন যদি বলতো যে ইনপুট ভোল্টেজ, এর ইনপুট ভোল্টেজ কত, ইনপুট ভোল্টেজ মানে ইনপুটে যদি ভোল্টেজ, ইনডিউস ভোল্টেজ হচ্ছিল প্রাইমারিতে 200 ভোল্ট যোগ এই যে প্রাইমারি সমতুল্য ড্রপ যোগ করলেই তো আমার ইনপুট ভোল্টেজ V1 বের হতো, V1 input voltage. এই ফর্মুলায় কি আমার ইনপুট ভোল্টেজ বের হতো, V1 is equal to induce voltage যোগ ড্রপ। ড্রপ বলতে কি, যদি এই প্রশ্ন আরেকটা যদি বলা হয়, তো একই প্রশ্ন আমি সব দেবে। এখানে কি রেজিস্ট্যান্স আছে, রিঅ্যাক্ট্যান্স আছে, সব আছে। এখানে ইনডিউস ভোল্টেজ হচ্ছে আমার 200 ভোল্ট, তার মানে এই ইনডিউস ভোল্টেজ আর এই ড্রপ যোগ করলে কি এখানে ইনপুটে কতটুকু আমি সাপ্লাই দিয়েছি সেইটা পাবো। তাহলে ইনপুট সমান কি এই ড্রপ যোগ ইনডিউস ভোল্টেজ, সেটাই বলা হয়। তো ধন্যবাদ সবাইকে ট্রান্সফরমারের ভিডিও দেখার কারণে, দেখার জন্য, কারণ একটু ধৈর্য ধরে, সময় যেহেতু দীর্ঘ হয়েছে তো ধৈর্য ধরে দেখার জন্য।